আপনার ভিডিও বানানোর জন্য আহামরি ক্যামেরার দরকার নাই, বউ বা গার্লফ্রেন্ড দরকার নাই। আপনারা ভাবতে পারেন কাপল ব্লগ করে অনেকে ভাইরাল, আপনার এগুলো কোনো কিছুই প্রয়োজন নাই। আমি যে টিউটোরিয়ালগুলো বলছি আপনার এই কাজগুলো যদি আপনি কন্টিনিউ করতে পারেন, একাধারচে যদি করতে পারেন, আপনার সফলতা খুব সন্নিকট। যারা ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন নতুন যারা, তাদেরকে এই কথাগুলো বলছি। তারা এই কথাগুলো যদি মানেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। প্রথমেই বলে রাখি, আপনি যখন ফেসবুক পেজ খুলবেন, ভিডিও বানাবেন, তখন আপনার ক্যামেরা বা ফোন ধরার মতো লোক পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি ভিডিও করলে সর্বোচ্চ 50 থেকে 100 জন লোক দেখবে, এরপরে আপনার কেউ ভিডিও দেখবে না। 100-150 এরকম একটা ভিডিওতে ভিউ হবে। তবে সঠিক নিয়মে যদি কিছু কাজগুলো করে থাকেন, এক মাস যদি সঠিক নিয়মে কাজ করেন, তাহলে সফলতা অর্জন করতে পারবেন। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার ভিডিওগুলোতে অলরেডি অ্যাড সেট আপ হয়ে গেছে। আমি অ্যাডভান্স রিলস সেট আপ পেয়েছি, ইনস্টাম অ্যাড সেট আপ পেয়েছি, সবারই ভালোবাসায়। আমি অবশ্যই অনেক কষ্ট করেছি, অনেক নিয়ম মেনেছি, যার কারণে আমার সফলতা পাইছি। তো আমি যেগুলো কথাগুলো বলছি, এই কথাগুলো যদি আপনি কন্টিনিউভাবে শোনেন, পুরো ভিডিওটা যদি দেখেন, তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো এই যে নিয়মগুলো কি কি সেটা বলি। প্রথমত আপনি ভিডিও আপলোড করতে হবে ডেলি 2 থেকে 3টা। তবে চেষ্টা করতে হবে ছোট ভিডিও দেওয়ার, কারণ আপনার প্রথমে টার্গেট থাকতে হবে কেউ আপনার ভিডিও দেখবে না, কারণ আপনি নতুন। তা আপনার ভিডিও যেহেতু দেখবে না, আপনার ভিডিওর পরিমাণটা একটু বেশি দিতে হবে, ছোট ছোট ভিডিও করতে হবে, রিলস ভিডিও যেটা বলে। আপনি মনে করেন আপনার ভিডিও কেউ দেখছে না, আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। কিভাবে আপলোড করবেন এটা আমি আপনাকে বলছি। সকাল 9টায় বা 10টার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন, আসরের পরে একটা ভিডিও আপলোড করবেন, আর যদি পারেন রাত 8টা বা 9টার পরে একটা ভিডিও আপলোড করবেন। এই 3টা টাইমে যদি আপনি ভিডিও করেন তাহলে মানুষ হচ্ছে দেখবে, আর এই 3টা টাইমেই ভিডিও আপলোড করার হচ্ছে টাইম। তবে মনে রাখতে হবে আপনি ভিডিও প্রত্যেক দিন একই টাইমে করতে হবে। যদি একই টাইমে করেন, মানুষ ওই টাইমে আপনার ভিডিওগুলো দেখার অপেক্ষা করবে। আর আমি যে টাইমগুলো বলছি এই টাইমগুলোতেই মানুষ ভিডিওগুলো বেশি দেখে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার ভিডিও হচ্ছে নিজের ভয়েস দিয়ে করার চেষ্টা করেন, অন্যর কোনো গান লাগানোর দরকার নাই প্রথম অবস্থায়, বা অন্যর কারো ভিডিও আপনি লাগানোর দরকার নাই। আপনি যেটা পারেন সেটাই করেন। যদি আপনি যেটা পারেন সেটাই যদি করতে পারেন, তাহলে এক সময় দেখা যায় আপনার ফেসটা মানুষের কাছে পরিচিত হয়ে যাবে। তো পয়েন্ট হচ্ছে, ফেসবুক সবসময় চায় আপনি অরিজিনাল ভিডিও করেন আর ভালো কন্টেন্ট করেন, যেগুলো মানুষের দেখতে আগ্রহী হয়।
সবসময় চেষ্টা করবেন কোয়ালিটিফাই কন্টেন্ট দেওয়া, যেগুলো মানুষ দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। এমন কিছু দেবেন না যা মানুষ দেখতে ইচ্ছা করবে না, আপনি এমন কিছু দেন যাতে মানুষ ওইটার প্রতি আগ্রহ পোষণ করে। একটা কথা মনে রাখবেন, আপনি ফেসবুক যেহেতু চালান, তাহলে আপনিও কিন্তু মানুষের ভিডিও দেখেন। কিছু কিছু ভিডিও কিন্তু অ্যাভয়েড করে চলে যান, আবার অনেক ভিডিও আপনি কন্টিনিউ 5 মিনিট দেখেন, কোনো কোনো ভিডিও দুইবার তিনবারও কিন্তু দেখেন। সো আপনি ওইভাবেই ভিডিওগুলো বানান যাতে মানুষ একবার হলেও দেখে। আপনার ভিডিও যদি কেউ একবার টেনে উপর দিকে নিয়ে যায়, এক ছাড়া তিনজন পাঁচজন যদি নিয়ে যায়, তাহলে আপনার ভিডিওর রিচ কমে যাবে, আপনার মানুষ ভিডিওগুলো দেখবে না। আর যখনই আপনার ভিডিও যে প্রথমে যে 2-4 জন বা 5 জন দেখছে, পুরো ভিডিওটা দেখছে, ফেসবুক ওইটা ধরে নিবে যে এই ভিডিওটার মধ্যে কোটা একটা গুরুত্বপূর্ণ কাজ বা কথা আছে, যার কারণে সবাই দেখছে। ওইটা গ্রো করার জন্য সবার কাছে ভিডিওটা পৌঁছায় দেবে, আর তখনই আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। সো আপনার এই কাজগুলো যদি আপনি নিয়মিত করেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। একটা কথা মাথায় রাখবেন, বর্তমানে কিন্তু ফেসবুক শখের জিনিস, আনন্দর জিনিস, ইনকামের জিনিস। আপনার ভিডিও বানানোর জন্য আহামরি ক্যামেরার দরকার নাই, বউ বা গার্লফ্রেন্ড দরকার নাই। আপনারা ভাবতে পারেন কাপল ব্লগ করে অনেকে ভাইরাল, আপনার এগুলো কোনো কিছুই প্রয়োজন নাই। আমি যে টিউটোরিয়ালগুলো বলছি আপনার এই কাজগুলো যদি আপনি কন্টিনিউ করতে পারেন, একাধারচে যদি করতে পারেন, আপনার সফলতা খুব সন্নিকটে। আমার এই 4টা পয়েন্ট নিয়মিত মানেন, তাহলে আপনি ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। আর যদি কারো প্রবলেম ফেস হয়, তাহলে আমাকে কমেন্ট করুন। আপনি যদি আমাকে কমেন্ট করেন, অবশ্যই আমি রিপ্লাই দেব।